যে কোনো আন্তর্জাতিক চুক্তি অবশ্যই সংসদে আলোচিত হতে হবে। সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে সর্বদলীয় সকলের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে। কোনো প্রকার গোপন চুক্তি গ্রহণযোগ্য হবে না। ইতিমধ্যে গৃহীত সম্পাদিত সকল চুক্তি এবং সমঝোতা প্রকাশ্যে আনতে হবে এবং সেগুলো পুনর্মূল্যায়ন করতে হবে, বাতিল করতে হবে। বিশেষভাবে ভারতের সাথে চুক্তিগুলো অগ্রাধিকার ভিত্তিতে পুনর্মূল্যায়ন করতে হবে। সার্ককে নতুন করে গড়তে হবে, যাতে কেউ কাউকে একক শক্তিতে চেপে ধরতে না পারে, যাতে বাকিরা একতাবদ্ধভাবে অন্যায়ের প্রতিবাদ করতে পারে। বাংলাদেশ কোনো দেশের সাথে শত্রুতা নয়, বরঞ্চ দেনা পাওনার ভিত্তিতে হিসেবে স্বচ্ছ থাকতে চায়। রাষ্ট্রে রাষ্ট্রের সম্পর্ক দেনা পাওনার, এখানে কোনো আবেগী বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, কৃতজ্ঞতা হয় না। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা ভারতের সাথে শত্রুতা চাই না, কিংবা আমরা চাই সহজ এবং সমানে সমানে দেনা পাওনার হিসাব। আমরা ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের আন্তর্জাতিক ভ্রাতৃত্ববোধের সম্পর্ককে আরও সুদৃঢ় করতে চাই। দক্ষিণ এশিয়া তথা সার্কভুক্ত জনগণের সাথে বাংলাদেশের জনগণের ঐতিহাসিক সম্পর্ক আছে। এই ইতিহাস হাজার বছরের। আমরা যেমন একে অপরের জন্য দুঃখিত বোধ করি, ব্যথা বোধ করি, আমরা এই আন্তর্জাতিক ভ্রাতৃত্ববোধ ধরে রাখতে চাই। এটা প্রমাণিত যে আন্তর্জাতিকভাবে ভ্রাতৃত্ববোধ হয়ে উঠবে আমাদের দক্ষিণ এশিয়ার মানুষের সেতুবন্ধনের একমাত্র উপায়, দক্ষিণ এশিয়ার সকল নিপীড়কের বিরুদ্ধে জনগণের মুক্তির উপায়, স্বৈরাচারের বিরুদ্ধে জনগণের মুক্তির উপায়, একটা এক একটা প্রগতিশীল রাষ্ট্রের গড়ার উপায়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে বলবো, বাংলাদেশকে নিয়ে তালবাহানা ষড়যন্ত্র বন্ধ করেন। শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠাবার চিন্তা ভুলে যান। বাংলাদেশের জনগণ আপনার কোনো ষড়যন্ত্র আর মেনে নেবে না। বাংলাদেশের জনগণ ভারতের জনগণের সাথে ঐক্যবদ্ধভাবে আপনাকে গদি ছাড়া করে আপনাকেও ওই স্বৈরাচারের দোসর হিসেবে বিচার করতে চাইবে আন্তর্জাতিক আদালতে। বেলা শেষে আপনি চায়ের দোকানে ফিরে যেতে চাইলেও মুক্তি পাবেন না। আপনি চা বিক্রি করার উপযুক্ত হওয়া থাকবেন না। শুনে রাখুন, ভালো হইতে পয়সা লাগে না।